নমস্কার বন্ধুরা, Titlir Ranna Banna চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি চিকেন চাপের রেসিপি করে আপনাদের দেখাবো। তার জন্য আমি এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ বাটা, টক দই, কাজু পোস্ত আর চালমগজ বাটা, আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো ইউজ করছি, আপনারা কাশ্মীরি রেড চিলি পাউডারও দিতে পারেন। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখুন মাখানো হয়ে গেছে। আমি এবার মাংসগুলো দিয়ে ভালো করে মাখিয়ে 1 থেকে 1.5 ঘন্টা ম্যারিনেট করে রেখে দেব। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছিলাম, এর মধ্যে আমি একটু ঘি দিলাম 1 চামচ। দিয়ে ভালো করে একটু মাংসগুলো দিয়ে ভেজে নেব। এগুলো তুলে নিলাম। এইভাবে সমস্ত মাংস দিয়ে আমি ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে গ্রেভিটা দিয়ে দিলাম, যে মশলা বাটা ছিল, দিয়ে ভালো করে কষাতে থাকবো। দেখুন এ দিয়ে ভালো করে তেল ছেড়ে দিয়েছে। আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এর উপরে আমি কেওড়ার জল দিয়ে দিলাম, গোলাপ জল দিয়ে দিলাম। ভালো করে জল দিয়ে আমি মাংসগুলো সিদ্ধ হতে দিয়েছিলাম। এরপর আমি এর মধ্যে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম বেরেস্তা, আগের থেকে ভেজে রেখেছিলাম। তৈরি হয়ে গেছে চিকেন চাপ রেসিপি। এবার আমি এটা তুলে নেব একটা প্লেটের মধ্যে।
দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে চিকেন চাপ। এর উপর দিয়ে আমি একটু গ্রেভি দিয়ে দিলাম। আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন এবং লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।